আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন অথবা পরিবারে কেউ গর্ভবতী হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য জীবন বদলে দিতে পারে। আমরা আজ জানতে চলেছি আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন নরমাল ডেলিভারি হবে নাকি সিজারিয়ান করতে হবে। প্রথমেই আমরা জেনে নেব আল্ট্রাসোনোগ্রাফি কি। আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে এক ধরনের আধুনিক যন্ত্রপাতির সাহায্য গর্ভের ভিতর বাচ্চার অবস্থান, ওজন, পানি, অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি পর্যবেক্ষণ করার একটি নিরাপদ পদ্ধতি। এই পদ্ধতিতে শব্দ তরঙ্গ ব্যবহার করে শিশুর ছবি তৈরি করা হয়। কোনো রেডিয়েশন নেই, তাই এটা সম্পূর্ণ নিরাপদ। নর্মাল ডেলিভারির জন্য সর্বপ্রথম জানতে হবে ফেটাল পজিশন, অর্থাৎ গর্ভের মধ্যে শিশুটি কী অবস্থানে আছে। যদি শিশুর মাথা নিচের দিকে থাকে তাহলে তাকে সেফালিক পজিশন বলে। অর্থাৎ কি বললাম, সেফালিক অর্থাৎ মাথা নিচে। যদি পায়ের দিকে থাকে তাহলে সেটা হচ্ছে ব্রিজ পজিশন। আবারও বলি, ব্রিজ, মাথা উপরে পা নিচে। এখন জানতে হবে নর্মাল ডেলিভারির জন্য কোনটি একদম পারফেক্ট। অবশ্যই জানবো। গর্ভবতী আপুরা, আপনারা চাইলে ভিডিওটি দেখার পাশাপাশি আপনারা আপনাদের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টটা সাথে নিয়ে বসতে পারেন। সেই সাথে এক এক করে মেলে নিন এবং না বুঝতে পারলে কমেন্ট করে জানান। নর্মাল ডেলিভারির জন্য শিশুর সেফালিক অবস্থান প্রয়োজন। এরপরে জানবো প্লাসেন্টা পজিশন, অর্থাৎ গর্ভফুল কোথায় আছে। যদি প্লাসেন্টা নিচে থাকে তাহলে তাকে বলা হয় লো লাইং প্লাসেন্টা, অর্থাৎ প্লাসেন্টা জরায়ুর নিচের দিকে চলে এসেছে। তবে উপরে থাকা ভালো ফান্ডাল বা পোস্টেরিয়র। এখানে ফান্ডাল হচ্ছে জরায়ুর উপরের দিকে আর পোস্টেরিয়র হচ্ছে পেছনের দিকে। বন্ধুরা, লো লাইং প্লাসেন্টা থাকলে সিজারের সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। AFI, amniotic fluid index, যার বাংলা অর্থ দাঁড়ায় গর্ভের মধ্যে পানির পরিমাণ কেমন। পর্যাপ্ত AFI range হচ্ছে 8 থেকে 18 সেন্টিমিটার। লো AFI অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স লো, ডেলিভারিতে সমস্যা। আবার high AFI, high amniotic fluid index, পানি বেশি, বাচ্চা বড় হয়ে যেতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন, যদি এটি বেশিও হয় তবেও সমস্যা এবং কম হলেও সমস্যা। তাই ডাক্তাররা AFI যদি খুব কম বা বেশি হয় তখনও সিজারের সিদ্ধান্ত নিতে পারেন। ফিটাল ওয়েট, বাচ্চার ওজন। বাচ্চার ওজন যদি স্বাভাবিক হয় তাহলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। স্বাভাবিক শিশুর ওজন হওয়া উচিত গর্ভকালীন শেষ মাসে 2.5 কেজি থেকে 3.5 কেজি। যদি ওজন খুব বেশি হয়, যেমন 4 কেজি, মা নর্মাল ডেলিভারি করতে কষ্ট পান, তখন সিজারের সম্ভাবনা থাকে।
আমরা কিন্তু অনেকেই বলি শিশুর গলায় নাড় পেঁচিয়েছিল, যার কারণে নরমাল_ডেলিভারি হয়নি। হ্যাঁ বন্ধুরা, কর্ড অ্যারাউন্ড নেক, শিশুর গলায় নাড়ি পেঁচানো আছে কিনা সেটিও জানতে হবে। একবার পেঁচালে নরমাল_ডেলিভারি হতে পারে, দুই বা তার বেশি পেঁচালে সিজার করার প্রয়োজন হতে পারে। আসুন আমরা জেনে নেই সিজার বা নর্মাল কেন হয়। সার্ভিক্স ডাইলেশন, অর্থাৎ জরায়ুর মুখ কতটা খুলেছে, 10 সেন্টিমিটার পর্যন্ত খোলার পরেই নরমাল_ডেলিভারি হয়। যদি জরায়ু না খোলে সিজার করার দরকার হতে পারে। পেলভিক অ্যাডিকুয়েসি, মায়ের কোমরের হাড় বাচ্চাকে বাইরে আসার মতো যথেষ্ট ফাঁকা কিনা। যদি রিপোর্টে লেখা থাকে adequate for vaginal delivery, vaginal ডেলিভারির জন্য উপযুক্ত, তবে নর্মাল সম্ভব। কন্ট্রাকশন মনিটরিং, গর্ভে ব্যথা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ। ব্যথা ঠিকমতো না হলে নরমাল_ডেলিভারি হতে দেরি হয়। এবার রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেবেন কিভাবে। যদি সেফালিক পজিশন থাকে, posterior placenta, amniotic fluid index 12 থেকে 16 centimetre, no cord around neck, fetal weight 2.8 থেকে 3.2, অর্থাৎ শিশুর ওজন 2 কেজি 800 থেকে 3 কেজি 200 কেজি এর ভিতরে হলে আপনি অবশ্যই নরমাল_ডেলিভারির সিদ্ধান্ত খুব সহজে নিতে পারবেন। এবার জানবো কখন সিজার প্রয়োজন হতে পারে। আপনার রিপোর্টে যদি লেখা থাকে breech baby, low lying placenta, cord around neck দুইবার, তারপর অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স পানির পরিমাণ যদি থাকে 5, সার্ভিক্স অর্থাৎ জরায়ুর মুখ যদি না খুলে তবে সিজার হওয়ার সম্ভাবনা বেশি। সচেতনতা, অভিজ্ঞতা ও পরামর্শ। বাংলাদেশে অনেক ক্লিনিকে অপ্রয়োজনীয় সিজার করা হয়। মা ও পরিবারকে রিপোর্ট ভালোভাবে বুঝতে হবে। প্রতিবাদ করতে না পারলে অপ্রয়োজনীয় অপারেশন হয়ে যায়। একজন ভালো ডাক্তার ও রিপোর্ট বিশ্লেষক নির্বাচন করুন। সন্তান জন্ম নেওয়া মানেই জয়, সেটা নর্মাল হোক বা সিজার। মা ও শিশুর সুস্থতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি রিপোর্ট পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমরা সহজভাবে সব ব্যাখ্যা করি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন।